রান্না হয়ে গেল।
না না ছাই দেখো সব ঠিকঠাক হয়ে আছে, না বাড়তে দিচ্ছে না নাড়তে দিচ্ছে না কিছু।
চলো বন্ধুরা, কে কে আছো জয়েন হও, একটু কথাবার্তা বলি।
হা হা হা
অনেকদিন পর পর মানে এলাম আর কি ইউটিউব live ভিডিওতে। যাই হোক, আসা হয় না সব সময়, সময়টাও এতটা পাওয়া যায় না, আর সব রিলস টিলস এইসব নিয়েই তো সবাই ব্যস্ত থাকছে।
কেকে বিস্কুটে চায়ে ছিঁড়ে গেছে। আর একজন ছিল তো জিজ্ঞাসা কন দশটা থেকে শুনছি, সাড়ে বারোটা বাজে তখন
বাপের বাড়ি সব না
পাপা আর পা বিয়ে আরো পাপা হয়ে গেছে।
পাপা পাপ
তো চিকেন হান্ডির জন্য সবই এখন আমরা জোগাড় করে রেখেছি।
সব সময়
যাই হোক, যা যা জিনিসগুলো লাগে, এই যে দেখুন দেখাচ্ছি, এই যে এখানে আলুটা ভেজে বেশ রাখা হয়েছে, আগে থেকে একটু ভেজে নেওয়া হয়েছে।
মা একটু মুখে জব্দ করতে ভালো লাগছে ওদের
এছাড়াও চিকেনটা আছে, এদিকে মাটির হাঁড়িটা নেওয়া হয়েছে।
ও বলছে দেখছো
হুম,
ও আমি রান্না করছি
আর
মিক্সিতে এই মশলাটাও এখন পেশানো আছে।
তো, আমি রান্না করবো, আমি রান্না করবো।
হুম
রান্না করবি, রান্না করছি, তারপরে
এই পাপা দেখছি, দেখো পাপা
মা মা মা
হুম
উকি মেরে,
মা
মামা, ও মামা,
পাপা কই, মামা কই, মামা কই, মামা কই? শ্যাম বাবা, শ্যাম বাবা এসেছে বন্ধুরা, শ্যাম এসেছে, শ্যাম উকি মারছে।
হে ব্যাস।
এই তো শ্যাম চলে এসেছে। টাটা শ্যাম, রান্না করবি? হ্যাঁ
বাই বাই বাই
বসো। হ্যাঁ ও পার্থ বাবাকে দেখেছে, ঝুলে গেছে।
হুম হুম ওই জন্যে ওইদিকে মুখটা ঘুরিয়ে নিচ্ছ।
তুই আয় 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 আয়, তুই চলে আয়, তুই আয়। আবার তাকাই যা। যাই হোক, একজন তো ডর করছে, দেখে দিল, বদমাশি করলে মেরে দিল, বড় মামাকে দেখে দিল।
তাহলে কেমন আছো বন্ধুরা, সবাই কমেন্ট করো,
আয় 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 পাখি আয় আয়।
লাইভে জয়েন হও। লাইভে জয়েন হলে ভালো লাগবে, কথাবার্তা বলতে একটু শেয়ারিং কেয়ারিং হবে, যাই হোক ভালো লাগবে।
টাটা টাটা। হ্যাঁ রান্না করবো। মা পাপা আমি রান্না করবো। হ্যাঁ মা মা রান্না করলি
মা
মা
মামা
আমার কি হাসি এলো।
চলে এসো বন্ধুরা, চলে এসো, জয়েন হও লাইভে।
যা বসো, যা বসো, যা বসো।
চলো শুরু করে দাও, শুরু করে দাও।
শুরু।
এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন এখানে চিকেন নেওয়া হয়েছে। চিকেনটা দেখিয়ে যাও। হ্যাঁ, চিকেন আছে এখানে। এবার চিকেনটাকে ফার্স্ট ম্যারিনেট করে নেব আমরা। হুম হুম
পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই যে জলটা রেখেছিলাম এই কারণের জন্যে, যাতে পিঁপড়া অনেক সময় এখন পিঁপড়া চলে আসতে আছে, ওই জন্য আমি রেখে দিয়েছিলাম, ধুয়ে পুছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম।
হুম
এই লেগ পিসটা আছে, এটা ছেলে খাবে বলছে আর কি, ওই জন্য এটাকে কাটিনি। বলছে মা লেগ পিস থাক, আমরা আচ্ছা ঠিক আছে এক পিস লেগ পিস থাকবে। চলো একটু একটু করে আমি নিয়ে নিই, এবার হাতটা ধুই।
চলো চিকেন এইখানে, ওইখানে আলু ভাজা রেডি, আলুটা তৈরি করা আছে আমাদের।
এটাতে লবণ হলুদ দিয়ে আমি আলুটা মাখিয়ে নিয়েছি।
ঠিক আছে, আগে মেরিনেটটা দেখাও,
এই যে সর্বপ্রথম দিচ্ছি একটুখানি আদা আছে, একটুখানি রসুন পেস্ট, এই যে হ্যাঁ এই তো এই তো রেখে দিলাম, রেখে দিলাম।
একটু রেখে দাও, একটু রেখে দিতে হবে পরে দেওয়ার জন্য।
হলুদ,
হুম,
এই যে হলুদটা একটুখানি দিয়ে দিলাম, আর দেবো না।
হলুদ লঙ্কা গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো।
হুম পরিমাণ মতো, পরে আর একটু তখন দেবে।
আর অনুশ্রী আবার খেতে পারবে না, ঝাল হয়ে যাবে।
হুম, অনেকে দই দেয়, যাই হোক তো দইটা দিলাম না, দইটা এখন আনিও নি, আর যাবো না।
এই যে লবণ পরিমাণ মতো,
হ্যাঁ, লবণ, জিরে, ধনে।
হুম আরেকবার দেবো তখন একটুখানি ঝোলের জন্য।
হুম।
জিরে আর ধনে একসাথে আছে, একসাথে আছে আর কি, ব্যাস।